গড়িয়া আদি মহাশ্মশানে কালীপুজো। দক্ষিণ কলকাতার ঐতিহ্যের এক অনন্য নিদর্শন গড়িয়া আদি মহাশ্মশান কালীপুজো। এবছর পালিত হচ্ছে এই পুজোর 121তম বর্ষ। কথিত আছে, শ্রীমন্ত সওদাগর স্বয়ং প্রতিষ্ঠা করেছিলেন এই মহাশ্মশানের কালী মূর্তি। সেই উত্তরাধিকার আজও অক্ষুণ্ণ। একই নিয়ম, একই তন্ত্রমতে পূজিত হন মা কালী। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বদলেছে আয়োজনের জৌলুস। কলকাতা পুরসভার 111 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ দাস জানিয়েছেন, এবারের মণ্ডপসজ্জা গড়ে উঠেছে আসামের কামাখ্যা মন্দিরের আদলে। সঙ্গে রয়েছে মানানসই আলোকসজ্জা, যা রাত বাড়ার সঙ্গে সঙ্গে পুজো প্রাঙ্গণকে করে তুলবে আরও রহস্যময় এবং আধ্যাত্মিক। তন্ত্র সাধনার রীতিতে অনুষ্ঠিত এই পুজোয় রাতভর ভক্তদের ভিড় উপচে পড়ে। কেউ আসেন আধ্যাত্মিক টানে, কেউ আবার ঐতিহ্যকে কাছ থেকে দেখার জন্য। এক শতকেরও বেশি সময় ধরে অমলিন এই পুজো আজও বয়ে নিয়ে চলেছে গড়িয়ার গর্ব এবং আস্থার আলো।
দেখুন, এটা 2021তম বর্ষ। মাননীয় মন্ত্রী, এই অঞ্চলের বিধায়ক অরূপ বিশ্বাস মহাশয়ের উদ্যোগ এবং নির্দেশ অনুযায়ী এবছরের থিম মা কামাখ্যা মন্দির। এবং যেভাবে প্রত্যেকটি শ্মশানের পুজো তন্ত্রমতে হয়, আমাদের আদি গড়িয়া মহাশ্মশানের পুজো তন্ত্রমতে এবছর হচ্ছে। তাই আপনাদের মাধ্যমে আমি বাংলার যত মানুষ আছে তাদের প্রত্যেককে বলবো যে আমাদের পুজো রাত্রি 11টা থেকে শুরু হবে, তারা যেন আসেন এবং অঞ্জলি দেন।